হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আবার আরেকটা মিনি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা নিশ্চয়ই আমার আগের মিনি ব্লগে দেখেছো আমরা অলরেডি Coonoor হোটেলে পৌঁছে গেছিলাম। তো সেখানে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি এক একটা ডেস্টিনেশন ভিজিট করার জন্য। তো প্রথমে আমরা যাব এখানকার ইউক্যালিপটাস অয়েল তৈরি কারখানায়। সেখানে কি করে এই অয়েল তৈরি করা হচ্ছে সেটাই গাইড বলে দিচ্ছিলেন। তো আমি তো জেনে নিয়েছি, তোমরা একটু শুনে নাও।
हीट करेगा थोड़ा eight to ten hours heat करेगा वो स्टीम फॉर्म हो जाएगा। Chilled water, cooling water, cooling water में जाके वो कन्वर्ट हो जाएगा, नीचे ऑयल गिरेगा। ऑयल एंड पानी दोनों एक ही साथ गिरेगा। पानी का डेंसिटी ज़्यादा है इसलिए वो नीचे रहेगा, ऑयल का डेंसिटी कम है इसलिए ऊपर आएगा। देखिए ऊपर ऑयल नीचे पानी।
তারপর উনি নিয়ে গেলেন ওনাদের দোকানে, যেখানে এই অয়েল বিক্রি হচ্ছিল। তার পাশাপাশি আরও কিছু বিখ্যাত অয়েলও ছিল। তারপর ওনাদের কারখানায় তৈরি হওয়া চাও বিক্রি করছিলেন। সেই সমস্ত চাই আমাদের টেস্ট করাচ্ছিল। প্রথমে দিল গ্রিন টি, যা আমার একটুকু ভালো লাগে না, কিন্তু বেশ সুন্দর করে ওনারা বানিয়েছিলেন, তাই খেয়েই নিলাম। তারপর দিল মশলা টি, যা বেশ ভালো হয়েছিল। সত্যি বলতে আমার চা খুব একটা পছন্দ নয়, তাই সেই সব নিয়ে ইন্টারেস্টও আমার নেই, কিন্তু সৌরভ বেশ জমিয়ে খেয়েছে। Cardamom tea, ginger tea, cinnamon tea, তারপর প্লেন টি, নানা রকমের চা। আমি সেখান থেকে তিনটে অয়েল কিনেছিলাম, যা খুব ভালো, একটা ইউক্যালিপটাস, একটা হেয়ার অয়েল আর একটা অ্যালমন্ড। তারপর দোকানটা একটু ঘুরে দেখছিলাম, অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, chocolate, wine, face pack, face oil, তারপর ধূপকাঠি, নানা রকমের জিনিসপত্র। তো যাই হোক, সেখান থেকে সমস্ত কিছু কিনে নিয়ে বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশনের জন্য। সেটারও মিনি ব্লগ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের সামনে। আশা করি এই ব্লগগুলো তোমাদের ভালো লাগছে, আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই চললাম, টাটা।